বাঙালির নববর্ষ ভীষণ সুন্দর একটা দিন, পুরনোকে সাথে নিয়ে নতুনের আগমন। কাল থেকে তোমার আমার জীবনে কি কিছু বদলে যাবে বলো? না, একদমই না। ওই সমস্যার পর্বতগুলো ঠিক একই জায়গায় দাঁড়িয়ে মুচকি হাসবে। কেন জানো? তোমায় দেখে। যে এত ভার কাঁধে নিয়ে চলছো, তোমার ভালো লাগা ও মন খারাপ দুটোকেই আগলে রেখে জীবনটাকে বেশ সুন্দর করে সামলাচ্ছ। কে বলেছে নববর্ষে শুধু ক্যালেন্ডার বদলায়, জীবন নয়? তুমি তো কত বদলে গেলে বলো। এখন ওই আগের মতো ভয় পাও না। কি হবে, কিভাবে হবে তা নিয়ে অত মাথা ব্যথা নেই আগের মতো। কত বড়, কত শক্ত মন হয়েছে তোমার। চট করে বলে দাও, আমি সবটা দেখে নেব। কত ঝড় সামলিয়েছি এটাও ঠিক করে নেব। অনেক নতুন বছর আসলো, আবার চলে গেল, কিন্তু তুমি তুমি হেরে যাওনি। তোমার মনের জোর, সে যে একটা পর্বত তৈরি করে নিয়েছে, আর তা তোমার সমস্যার পর্বতের থেকে খানিকটা উঁচু। তাই সে মুচকি হেসে সব জীবন প্রেমীদের বলছে, শুভ নববর্ষ। আজ ঈশ্বরের হাত ধরে দিনটা শুরু করলাম। জীবন আর কি বলো, পেট পুড়ে খাওয়া আর মন ভরে হাসা। সবাই ভালো থাকবে ও ভালো রাখবে। শুভ নববর্ষ।